সবাইকে নমস্কার। তো আমি ইউটিউবে এক চেষ্টার পাখি, ইউটিউব যাব তো একটি দুঃখের কথা না বললে নয়, তো আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি সকল বন্ধুর মাঝে। আপনারা সকলে আমাকে যারা সাপোর্ট করেছেন সবার মাঝে আমি একটি কথা শেয়ার করতে চাই। আমি একটি ইউটিউব অ্যাকাউন্ট খুলেছি, তো চেষ্টা করেছি, অনেক ভিডিও ছাড়ছি, তো আমি সফল হতে পারিনি। যাই হোক, দুঃখের বিষয় এটাই যে আমি কিন্তু হাল ছাড়িনি, তাই আবার চেষ্টা করতেছি। আবার চেষ্টা করে আর একটা ইউটিউব আইডি খুলছি, ইউটিউব অ্যাকাউন্ট খুলছি, নিয়মিত ভিডিও পোস্ট করতেছি, যথাসাধ্য চেষ্টা করতেছি। আমার যেটা সামর্থ্য আমি সেই অনুযায়ী চেষ্টা করতেছি যে ইউটিউবে ভিডিও ছাড়ার জন্য। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি। শুধু আপনাদের কাছে আমার মিনতি এটাই, আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন। যদি আপনারা একটু সাপোর্ট করেন, হয়তো এই গরিব অধম ছেলে বা আপনাদের ভালোবাসার একটু ছেলে যদি একটু ইউটিউবে সফলতা অর্জন করতে পারি, সকলে আশীর্বাদ করবেন। তো সবার কাছে একটাই নিবেদন যে আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, আপনারা ভালোবাসা দিয়েছে বলে আমি অনেক দূর এগিয়ে আসতে পেরেছি, কিন্তু সফল এখনো সাফল্য অর্জন করতে পারিনি। তো আমার মোবাইলের একটু ক্যামেরা কোয়ালিটি ভালো না, তবু আমি একটু গরিব একজন ছেলে, ক্যামেরা কোয়ালিটি ভালো না, মানে ভিডিও করি কিন্তু সাউন্ড কোয়ালিটি একটু ভালো আসে না, ক্যামেরা ভালো আসে না, অন্যদের মতো ভিডিওগুলো আমি দিতে পারি না। কিন্তু আমি চেষ্টা করব। শুধু আপনাদের কাছে এটাই অনুরোধ, আমি কিন্তু চেষ্টা করতেছি, আমি অনেক চেষ্টা করতেছি, আপনারা একটু সাপোর্ট করেন, করলে অবশ্যই অবশ্যই আমি আপনাদের মাঝে যদি একটু সাফল্য অর্জন করতে পারি, আপনাদের মাঝে উন্নত মানের ক্যামেরা, সাউন্ড কোয়ালিটি, আরও নিত্য নতুন ভিডিও বিনোদন আপনাদের দিতে পারবো। তো আজকের এটাই বিষয় হচ্ছে যে আমি এক একটি নয় আরও একটি ইউটিউব অ্যাকাউন্ট খুলেছি, তবুও সফলতা অর্জন করতে পারিনি, বর্তমান নেই, তবুও আবার একটি খুলেছি, এটাই একটু সফলতা অর্জন করার জন্য চেষ্টা করতেছি। এক পাখি যেমন চেষ্টা করে আহার খোঁজার জন্য, আমিও চেষ্টা করতেছি। তো আপনাদের কাছে আপনাদের কাছে অনুরোধ, আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলো, অনেক ভিডিও ছাড়া রয়েছে, অনেক ভিডিও গান ছেড়েছি, অনেক রিল ভিডিও ছেড়েছি, এগুলো আপনারা একটু সাপোর্ট করবেন। সাপোর্ট করলে অবশ্যই আরও আপনাদের নিত্য নতুন ভিডিও দিতে পারবো আমি। তো আমি নিজে গান করি, গান করি, আমার টিমের গান আছে, আমি গান করি, আরও অন্যান্য টিমের সাথে গান করি। তো আমি গান যেমন করি, আবার নিজে ভিডিওগুলো করি, নিজে গান করি, নিজে ভিডিওগুলো করি। যথাসময় একটু যদি ফাঁকা পাই আমি ভিডিও নিয়ে বসে পড়ি যে ভিডিও করার জন্য, আপনাদের বিনোদনের জন্য আমি ভিডিও কিন্তু করতে থাকি। তো আমার একটা অনুরোধ, আপনারা শুধু সকলে মন দিয়ে আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই অবশ্যই আনন্দের মুহূর্তগুলো পাবেন। আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই আনন্দের মুহূর্ত খুঁজে পাবেন, বিনোদন পাবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার অনুরোধ, আপনারা সকলে আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন, দেখবেন অবশ্যই অবশ্যই আপনারা বিনোদন পাবেন। তো আপনাদের সকলকে আমার নমস্কার। তো আমি আপনাদের অধম ছেলে, আপনাদের একটু ভালোবাসা কামনা করতেছি, আপনাদের একটু ভালোবাসা কামনা করতেছি। আপনারা একটু আমাকে ভালোবাসা দিবেন, একটু আমাকে ভালোবাসা দিবেন, যাতে করে আমি সফলতা অর্জন করতে পারি। সবাইকে নমস্কার, সকলে ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।
ওটা নিজে নিজে হিসাবে টাকা হয়ে গেছে, ওটা নিজে নিজে।